সবসময় ভাইরালের বাপ দিয়া কাজ হয় না, বাপেরও বাপ থাকে। এই যে ভাইরালের দাদা ভাই, আপনি কয়ে দেন কেমনে কি করার। পাঞ্জাবি পরে পারবেন ডিগবাজি দিতে?
যে পারে সে কাপড় সহ পারে, কাপড় ছাড়াও পারে। ধরেন।
বাহ,
রোলেক্স কিন্তু, রোলেক্স।
কত দাম জানি?
26 লাখ, সাবধানে।
ওকে, সাবধান।
Something like an autobiography by Mostafa Sarwar Farooki. সবাই 30শে নভেম্বর চোখ রাখতে হবে, না হলে এই ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাব। Be careful. Something like an autobiography coming on 30th November by Mostafa Sarwar Farooki. Thank you very much.